এই যে সেই মেঘনা নদী, মেঘনা নদীর এই যে সব জাহাজগুলো থামানো আছে। আজকে একটু কম কম জাহাজ মনে হচ্ছে। শিশির ভাই, আজকে আমরা কয়টায় পৌঁছাইতে পারি? কয়টা? পাগল নাকি? পাঁচটায় পৌঁছাই যাবো কেমনে? এখন সময় তিনটা পঞ্চাশ, আর আমরা চিটাগাং থেকে এখনো একশো একুশ কিলোমিটার দূরে আছি। নেই। This is Abdullah Al Masud from Just Tour and welcome to my another new video. আর এখন আমরা আছি হচ্ছে কুমিল্লার ঠিক কিছু দূর আগে, দাউদকান্দি পার হয়েছি। আর আমরা যাচ্ছি Sukhia valley, কক্সবাজার, বান্দরবন সবগুলো এক্সপ্লোর করতে। আমার এই ভিডিওটা এখান থেকে শুরু হয় নাই, যেখান থেকে শুরু হয়েছে চলেন আমরা ওখান থেকে যাই। সময় বাজে এখন চারটা বিশ, আর আমরা রওনা দিচ্ছি আজকে উইন্টার সিজনের জার্নি করার জন্য। আর এখন আছি হচ্ছে টঙ্গী কলেজ গেট, এখান থেকে রওনা দিচ্ছি। আমরা সামনে সবাই মিট আপ করবো একসাথে, দেন আমরা রওনা দিব বান্দরবন কক্সবাজারের উদ্দেশ্যে। তো চলুন আমরা সামনে যাইতে থাকি। আমরা এয়ারপোর্ট ডিএল পাম্পে চলে আসছি। এখন আমরা সবাই সবার গাড়ি লোড করে নিচ্ছি, আর আমাদের এখান থেকেই যাত্রাটা আসলে স্টার্ট হবে। সবাই মিট আপ পয়েন্ট এখানে। মোটামুটি আস্তে আস্তে সবাই চলে আসছে। টাইম আমরা চারটা পঁয়তাল্লিশের মধ্যে এখান থেকে বের হয়ে যাবো ইনশাল্লাহ। ওকে, এখন সময় দশটা চার। আমাদের রওনা দেওয়ার কথা ছিল সাড়ে চারটায়, বাট আনফর্চুনেটলি একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে আমাদের সঙ্গে। আল্লাহ হাফেজ। ওকে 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 ওকে। ঢাকার সব রাস্তার ম্যাপ চেক করার পরে দেখলাম একমাত্র এই ডেমরা দিয়ে যাত্রাবাড়ি যাওয়ার রাস্তাটাই ক্লিয়ার আছে। That's why আমরা ডেমরা রোডে ঢুকে গেছি।
এখন ঘড়িতে বাজে এগারোটা তেরো, আর আমরা চিটাগাং রোডে উঠে গেলাম। এখন আমরা একটু আর্লি টানবো, কারণ আমরা অনেক টাইম লস করে ফেলেছি। এখানে কিঞ্চিত একটা জ্যামে পড়েছি আমরা। আমাদের বাইকের সবগুলা গাড়ি এখানে আছে। মেঘনা সেতু টোল প্লাজায় চলে আসলাম আমরা। এখন আমরা টোল দিয়ে মেঘনা সেতুতে উঠে যাব। উঠে গেলাম আমরা মেঘনা নদী সেতুর উপরে। আর এখানে আসতে ভালো লাগে, অনেক জাহাজ টাহাজ এখানে ঠেকানো থাকে। ওই যে সব জাহাজগুলো ঠেকানো আছে। এই যে সেই মেঘনা নদী, মেঘনা নদীর এই যে সব জাহাজগুলো থামানো আছে। আজকে একটু কম কম জাহাজ মনে হচ্ছে, বাট আরো বেশি জাহাজ থাকে। কুয়াশায় অনেক দূরে আর কিছু দেখা যাচ্ছে না। এখন বাজে বারোটা। পানির কালারটা অনেক সুন্দর লাগছে, clear, crystal clear, blue blue একটা ভাব, সেন্ট মার্টিন সেন্ট মার্টিন একটা ফিল আসছে। শিশির ভাই, আজকে আমরা কয়টায় পৌঁছাইতে পারি? কয়টা? পাগল নাকি? পাঁচটায় পৌঁছাই যাবো কেমনে? যে জ্যাম, এই জ্যাম পার দিতে দুইটা বাজে যাবো। তো আমরা দাউদকান্দি এসে আমাদের জুম্মার নামাজটা শেষ করে ফেললাম। এখন আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করব।
তো আমরা
এখান থেকে কক্সবাজার একশো তিনশো সাতচল্লিশ কিলোমিটার, চট্টগ্রাম একশো চুরানব্বই কিলোমিটার, Teknaf. তো আমাদের কক্সবাজার তিনশো চব্বিশ কিলোমিটার যাইতে হবে। এখন সময় দুইটা আট, আর আমরা দাউদকান্দি জুম্মার নামাজ শেষ করে রওনা দিলাম মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। তো চলুন আমরা সামনে যাইতে থাকি।
সামনে ছয়টা গাড়ি সামনে চলে গেছে, আমি সাত নম্বর আর আমার পিছে একটা আছে আট নম্বর। আমরা আটটা গাড়ি নিয়ে যাত্রা শুরু করেছি। তো আজকে ভালো রকম প্রেশার আছে রাস্তায়, অনেক গাড়ি ঘোড়ার চাপ, তো আমাদের দেখে শুনে বাইকটা রাইড করতে হবে। এখান থেকে কুমিল্লা এখনো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। তো আমরা দিনের আলো থাকতে থাকতে মেবি পৌঁছাইতে পারবো না, তারপর আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। ইনশাল্লাহ আল্লাহ সহায় থাকলে আমরা সুস্থভাবে সবাই গন্তব্যে পৌঁছায় যাব। আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট ক্রস করছি, কুমিল্লা চলে আসছি। এখন বাজে অলমোস্ট তিনটা দশ, আর এখান থেকে চিটাগাং অলমোস্ট একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। তো আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব পৌঁছানোর জন্য, বাট রাস্তার পরিস্থিতি এতটাই খারাপ যে গাড়ি টানাই যাচ্ছে না।